সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার, যা খাওয়ার পরে পুরো অবাক হয়ে যাবেন, এতটাই মজার হয়েছিল এই বড়ইয়ের আচারটি। চিনি দিয়ে আচার বানালে যে এতটা মজার হয় তা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করে নিব। তার জন্য এখানে নিয়েছি আমি আচারের মশলা আর নিয়েছি কিছু জিরা। এখন এগুলোকে আমি খোলাই দিয়ে একটু ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কয়েকটি শুকনা মরিচ। এই মরিচটাকেও আমি মশলাগুলোর সাথে ভেজে গুঁড়ো করে নিব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে এগুলো কিন্তু আমার ভাইজানো হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে আমি শিলপাটায় দিয়ে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে দিয়েও ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে পারেন। এখন এগুলোকে নামিয়ে আমি বাটিটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি বড়ই। বড়ইগুলোকে আমি চার পাঁচ দিন রোদ্দুর দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে নিলে বড়ইয়ের গায়ে যে বালুটা থাকে এই বালুটা কিন্তু আর থাকবে না। আর এই বোটাগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন এগুলো আমি একটু ফুটন্ত গরম পানিতে দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে আমি এই বড়ইগুলো কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আছে এভাবে জাল করে নিব। এটা জাল করলে দেখা যাবে বড়ইগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর বড়ইগুলো কিন্তু আগের চেয়ে অনেকটা নরম হয়ে আসবে। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে বড়ইগুলো কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি পানি থেকে উঠিয়ে নিব। এখন চুলায় আমি আরেকটি কড়াই বসিয়ে দিয়েছি। তার মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সরিষার তেল। আমি এখানে প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মাঝে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমি এখানে এক টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত শুকনা মরিচ। এখন মশলা আর এই মরিচটাকে তেলের সাথে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে।
আমি এগুলো এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি বড় সাইজের একটি রসুন, এভাবে ছিলে আমি কিন্তু একটু থেতো করে নিয়েছি। আর রসুনগুলো একটু থেতো করে দিলে আচারের ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এখন এই রসুনটাকে আমি একটু ভেজে নিব। আর এই রসুনগুলো ভাজার পর দেখেন রসুনের কালার কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আমি রসুনটা কিন্তু খুব লাল করে ভাজবো না, এরকম হালকা ব্রাউন কালার করে হয়ে আসলে কিন্তু হয়ে যাবে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি যে বড়িগুলো ধুয়ে রেখেছিলাম সেই বড়িগুলো। এই বড়িটা এখন আমি তেলের সাথে নেড়ে একটু ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার এই সবগুলো উপকরণকে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো চিনি। আমি আজকের এই আচারটি কিন্তু চিনি দিয়েই বানিয়ে দেখাবো। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারেন। আমরা গুড়ের আচার কিন্তু অনেকবার খেয়েছি, কিন্তু একবার চিনি দিয়ে বানিয়ে খেয়ে দেখেন, এটা কিন্তু একটু অন্যরকম স্বাদের হবে। আমি এটাকে কিন্তু একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা। এবার এই মশলাটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে নিব। মশলাটা বড়ইয়ের সাথে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে এই আচারগুলো বানানোর সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে বানিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এই বড়ইয়ের কালারটা কতটা সুন্দর এসেছে, আর এগুলো কিন্তু একটু আঠালো ভাব হয়ে এসেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ভিনেগার আর তার সাথে আমি এক চামচ পানি মিশিয়ে নিয়েছি। এই ভিনেগারটা হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ভিনেগারটা দিলে দেখা যাবে ফ্রিজ ছাড়াই এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। এভাবে আচার বানিয়ে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখেও খেতে পারবেন। এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু এক বছরের বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা কিন্তু কোনো রকম নষ্ট হবে না। আর যদি ভিনেগারটা দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা বাইরেই এক বছরের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। আমার এ পর্যায়ে কিন্তু আচারটা রেডি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এই আচারটা কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
আর এটাকে বাটিতে উঠিয়ে নেওয়ার পর কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই আচারটা কত সহজেই তৈরি করে নিলাম। এই আচারটা বানানো কিন্তু খুবই সোজা আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। আচারগুলো কিন্তু ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচারটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কিন্তু বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।